সুখবর, সরকারিভাবে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিবে ইউরোপীয় ইউনিয়ন। দিন শেষ মানব পাচারকারীদের। বাংলাদেশ ছাড়াও আরও ৫টি দেশ থেকে লোক নিবে ইউরোপীয় ইউনিয়ন। যাদের কাজে দক্ষতা রয়েছে, যারা অভিজ্ঞ পার্সন, তারা খুব কম খরচে সরকারিভাবে এসব দেশগুলোতে আসতে পারবেন।
Migration is crucial for our future as Europe, particularly given the fact we have a shrinking workforce.
The need by Italy of labor force.
Abroad are not only gross violation of human rights, though.
এর মধ্যে আছে ইতালি, পর্তুগাল, ফ্রান্স, জার্মানি, এসব দেশগুলো আছে। এগুলোতে আপনারা এসে কাজ করতে পারবেন দক্ষ কর্মী হিসাবে। এখানে কয়েকটি সেক্টরের কথা বলা হয়েছে, যেমন জাহাজ নির্মাণ শিল্প, এরপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান, এরপরে আর আনুষঙ্গিক কিছু কাজ আছে, আপনারা লিস্ট দেখে নেবেন। এসব কাজগুলো যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু খুব সহজেই বাংলাদেশ থেকে সরকারি মাধ্যমে যেতে পারবেন এবং আপনাদের বেতনও ভালো দেওয়া হবে এবং ৩ বছরে প্রায় ৩,০০০ প্লাস কর্মী নেবে। তো যাদের দক্ষতা রয়েছে তারাই কিন্তু সুযোগ পাবে। এখনই অবশ্য আপনারা ডকুমেন্টসগুলো প্রিপারেশন করে রাখুন, কারণ ডকুমেন্টস না হলে কখনও সম্ভব না, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের পারমিট পাওয়া। তো ডকুমেন্টসগুলো অবশ্যই আপনাদের প্রিপারেশন করতে হবে। ডকুমেন্টসগুলো কী কী হতে পারে, ধারণা করা হচ্ছে যে আপনার প্রাথমিক অবস্থায় যে প্রধান ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে অভিজ্ঞতার সনদপত্র, এক্সপেরিয়েন্স সার্টিফিকেট। এরপরে আপনাকে সিভি, কভার লেটার প্রোভাইড করতে হবে। এরপরে আনুষঙ্গিক আপনার ক্রিমিনাল সার্টিফিকেট, আপনার কোনো রিপোর্ট আছে কিনা সে বিষয়ে আপনাকে অবগত করতে হবে। সব কিছু দেখে যখন তারা দেখবে না একদম ফ্রেশ দক্ষ কর্মী, তখন কিন্তু আপনার ফাইলগুলো জমা করা হবে এবং তাদের কাছে সেন্ড করা হবে। আপনার যে যোগ্যতা, আপনার যে দক্ষতা, সে দক্ষতা অনুযায়ী তারা তাদের কোম্পানিতে আসলে এরকম লোক লাগবে কিনা, যদি তারা দেখে না ঠিক আছে এরকম কর্মী চাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে কনসিডারেশন করবে। তো সেসব ব্যক্তিগুলোই কিন্তু ইউরোপে আসতে পারবে। তো এটা বাংলাদেশিদের জন্য বড় একটা সুযোগ যে সরকারিভাবে তারা এরকম আলোচনা করেছে, সরকারিভাবে তারা এটা পর্যালোচনা করবে। মানে সব মিলে যাক আলহামদুলিল্লাহ একটা ভালো সংবাদ যে বাংলাদেশ থেকে সরকারের উদ্যোগে আপনারা ইউরোপে আসতে পারছেন বৈধভাবে। এখন তো কেউ বাংলাদেশে থাকতে চায় না, ম্যাক্সিমাম মানুষ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, যে যেখানে পারছে সে সেখানে যাওয়ার চেষ্টা করছে। তার মধ্যে এরকম একটা গুড নিউজ যে আপনারা সরকারের আওতাধীন ভালোভাবে চলে আসতে পারবেন, আপনাদের ঠকতে হবে না, মানব পাচারকারীরা আপনাদের আর ঠকাতে পারবে না, আপনারা সরাসরি সরকারি মাধ্যমে আপনারা আসতে পারবেন। এবং এটা কিন্তু আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে বাংলাদেশ সরকারের যে পররাষ্ট্রমন্ত্রী কিংবা তাদের যে কার্যক্রম করছে সেটা কিন্তু অনেক প্রশংসনীয়। বাংলাদেশিদের জন্য অন্তত কাজ করছে। আস্তে আস্তে এভাবে প্রতিটা দেশের জন্য যদি ইন্ডিভিজুয়ালি কাজ করে তাহলে কিন্তু দেশটা অনেকটা এগিয়ে যাবে, মানুষ ভালোভাবে ইউরোপে যেতে পারবে। কি বলেন আপনারা, তাই না? তো এসব দক্ষতা আপনারা বাংলাদেশে থেকে কিংবা দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারাও কিন্তু অর্জন করতে পারবেন এবং আবেদন করতে পারবেন। যারা কোনো কোম্পানিতে কাজ করেননি কিংবা যাদের এরকম অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে বাংলাদেশে যে ইনস্টিটিউটগুলো আছে সেগুলো থেকে আপনারা কিন্তু একটা সার্টিফিকেট সংগ্রহ করতে পারেন। যেমন টিডিসি থেকে আপনারা এসব ট্রেনিংগুলো করে, কোর্সগুলো করে আপনারা সার্টিফিকেট অর্জন করতে পারবেন, আপনার অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এবং ইউরোপে এসে প্রোভাইড করতে পারবেন। তাহলে কিন্তু খুব দ্রুত ইউরোপ আসার স্বপ্নটা পূরণ হবে। দেখুন ভাই এবং বোনেরা, ইউরোপে বলেন আর আমেরিকা বলেন, কানাডা বলেন, যেখানে যান না কেন আপনার কাজ হচ্ছে আসল। কাজ ছাড়া কিন্তু আপনাকে কেউ এক পয়সা দেবে না কিংবা আপনার মূল্যও দেবে না। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কাজটাকে আপনাকে প্রাধান্য দিতে হবে যে আমি এই কাজটি করব কিংবা কাজটি করতে পারবো। কাজ ব্যতীত আপনার কোনো মূল্য নেই, বিশেষ করে প্রবাসের মাটিতে। আপনি সুদর্শন কিংবা আপনার বাবার অনেক কিছু আছে বাংলাদেশে, এটা কিন্তু ম্যাটার করছে না। ম্যাটার করছে আপনার কাজের অভিজ্ঞতা কতটুকু, আপনি কতটুকু স্যাটিসফাই করতে পারবেন কোম্পানিকে, সেটা হচ্ছে মূল বিষয়। সো এরকম মন মানসিকতা, এরকম একটা পরিস্থিতি স্বীকার করে কিন্তু আপনাকে ইউরোপে আসতে হবে কিংবা প্রবাসে আসতে হবে। আর যারা এরকম ত্যাগ স্বীকার করতে পেরেছে তারাই কিন্তু জীবনে সার্থকতা লাভ করেছে, হিউজ পরিমাণ আর্নিং করতে পেরেছে। তো যাই হোক, বাংলাদেশ থেকে এই কাজগুলো করছে, দক্ষ কর্মী পাঠানোর চেষ্টা করছে, খুব প্রশংসনীয় কাজ। এরপরে আরেকটা দেশ আছে, যেমন বাংলাদেশ থেকে অনেকেই সাউথ কোরিয়া যাচ্ছে সরকারিভাবে খুব কম খরচে। ঠিক এমনটাই হয়তো আপনাদেরও খরচ কম হবে এবং খরচের পরিমাণটা একদম সামান্য হবে, যেহেতু এখানে সরকারের একটা হস্তক্ষেপ রয়েছে, সেহেতু অবশ্যই কম হবে। আর যদি আপনারা কোনো এজেন্সির মাধ্যমে কিংবা কোনো এজেন্সিকে দায়িত্ব দেওয়া হতো তাহলে কিন্তু হিউজ পরিমাণ আপনাদের অর্থ নিয়ে নিত, এরকমটা ধারণা করা হচ্ছে। তো আপনারা যোগাযোগ রাখুন, বাংলাদেশে যেসব সরকারি প্রতিষ্ঠান আছে সেগুলোতে যোগাযোগ রাখুন, যেমন বাইরে আছে তাদের সাথে কমিউনিকেশন রাখতে পারেন, তাদের মাধ্যমে গেলে আপনি খুব অল্প খরচে যেতে পারবেন। আর যদি আপনি নিজে নিজে কিংবা কোনো এজেন্সির মাধ্যমে চেষ্টা করেন, কোনো এজেন্সিকে দিয়ে কাজ করেন কিংবা কোনো দালালকে দিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আপনাদের খরচটা কিন্তু অনেকটা বেড়ে যাবে, যেটা অনেকের পক্ষে যাওয়া সম্ভব না।
তো যাই হোক, আপনারা এসব ডকুমেন্টসগুলো প্রিপারেশান করে খুব দ্রুত চেষ্টা করবেন প্রিপারেশান করে রাখার জন্য। হয়তো একটা ঘোষণা আসবে, সে ঘোষণার পর থেকে তারা ডকুমেন্টসগুলো কালেকশান করবে কিংবা আপনাকে জমা দেওয়ার ব্যবস্থা করে দিবে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী হিসাবে ইউরোপে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।